হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, শ্রীমদ্ভাগবত মহাপুরাণটি সম্পূর্ণ সহজ বাংলায় জানার জন্য ভিডিওগুলি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, শ্রীমদ্ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের 21তম অধ্যায়ে কর্দম মুনি কীভাবে ভগবানকে সন্তুষ্ট করে বরপ্রাপ্ত করেছিলেন এবং স্বয়ম্ভুব মনুর কন্যা দেবহুতির সাথে বিবাহ করেছিলেন। একবার বিদুরজি মৈত্রীজিকে বললেন, ভগবান, স্বয়ম্ভুব মনুর বংশ বড় আদরণীয়। স্বয়ম্ভুব মনুর মৈথুন ধর্ম দ্বারাই প্রজাদের বৃদ্ধি হয়েছিল। স্বয়ম্ভুব মনুর পুত্র প্রিয়ব্রত এবং উত্তানপাদের দ্বারা ধর্মপূর্বক এই পৃথিবীকে পালন করা হয়েছিল এবং তার কন্যা দেবহুতির নামও বিখ্যাত ছিল। সে কর্দম প্রজাপতির সাথে বিবাহ করেছিল। দেবহুতি এবং কর্দমজির কতগুলি সন্তান উৎপন্ন হয়েছিল, আর সেই সাথে ব্রহ্মাজির পুত্র দক্ষ প্রজাপতি মনুকন্যাদের দ্বারা কতগুলি সন্তান উৎপন্ন করেছিলেন সে বিষয়ে আপনি আমার কাছে বর্ণনা করুন। তখন মৈত্রীজি বললেন, যখন ব্রহ্মাজি ভগবান কর্দমজিকে আদেশ দিলেন যে তুমি সন্তান উৎপন্ন করো, তখন কর্দমজি 10,000 বছর পর্যন্ত সরস্বতী নদীর তীরে তপস্যা করলেন। তিনি একাগ্র চিত্তে প্রেমপূর্বক পূজন উপচার দ্বারা শরণাগত বরদায়ক শ্রীহরির আরাধনা করেছিলেন। সেই সময় সত্যযুগের শুরুতে কমলনয়ন ভগবান শ্রীহরি ওনার তপস্যায় প্রসন্ন হয়ে ওনাকে শব্দ ব্রহ্মময় স্বরূপ থেকে মূর্তিমান হয়ে দর্শন দিয়েছিলেন। ভগবানের সেই ভব্য মূর্তি সূর্যের সমান তেজময়ী ছিল। তিনি গলায় সাদা পদ্ম এবং কুমুদ ফুলের মালা ধারণ করেছিলেন। মুখ কমল নীল এবং চকচকে অলকাবলীর দ্বারা সুশোভিত ছিল। তিনি নির্মল বস্ত্র ধারণ করেছিলেন। মাথায় ঝিলমিল করছিল সোনার মুকুট, কানগুলিতে জগমগ করছিল কুমণ্ডল, হাতে ছিল শঙ্খ চক্র গদা। উনার চরণগুলি গরুড়জির কাঁধের উপর বিরাজমান ছিল তথা বক্ষস্থলে মাতা লক্ষ্মী এবং কণ্ঠে কৌস্তুভ মণি সুশোভিত ছিল। ভগবানের এইরকম মনোহর মূর্তির দর্শন করে কর্দমজির বড় আনন্দ হয়েছিল। তিনি মনে মনে ভাবলেন, আমার সমস্ত মনোকামনা পূর্ণ হয়ে গেল। তাই তিনি মাটিতে মাথা রেখে ষষ্ঠাঙ্গ প্রণাম করলেন ভগবান শ্রীহরিকে এবং প্রেমপূর্বক হাত জোড় করে সুমধুর বাণীর দ্বারা তিনি ভগবানের স্তুতি করতে শুরু করলেন। তিনি বললেন, আপনি সম্পূর্ণ সত্যগুণের আধার। যোগী অনুত্তরোত্তর শুভ যোনিতে জন্মগ্রহণ করে শেষে যোগস্থ হওয়ার পরে আপনাকে দর্শন করার ইচ্ছা করে। আজ আমি আপনার সেই রূপ দর্শন পেয়ে বড়ই আনন্দিত হয়েছি। আপনার চরণ কমলগুলি হল ভবসাগর পার করার একমাত্র মাধ্যম। প্রভু, আপনি হলেন কল্পবৃক্ষ। আপনার চরণ সমস্ত মনোরথকে পূর্ণ করে। আমার হৃদয় কামকলুষিত, আমি আমার অনুরূপ স্বভাবযুক্ত এক শীলবতী নারীকে বিবাহ করতে চাই, যাহা গৃহস্থ ধর্ম পালনে সহায়ক হবে। আর সেজন্য আমি আপনার চরণ কমলে শরণাগত হয়েছি। হে সর্বেশ্বর, আপনি সর্বলোকের অধিপতি। মাকড়সা যেমন নিজেই জাল তৈরি করে, সেটাকে রক্ষা করে এবং শেষে সেটাকে নষ্ট করে দেয়, আপনিও ঠিক তেমনি এই জগৎকে রচনা করার জন্য যোগমায়াদিকে স্বীকার করে সত্য আদি শক্তির দ্বারা স্বয়ং এই জগৎকে রচনা করেন, পালন করেন এবং শেষে সংহার করেন। আপনি স্বরূপের দিক থেকে নিষ্ক্রিয় হওয়ার পরেও মায়ার দ্বারা সমস্ত সংসারকে পরিচালনা করেন এবং ছোট থেকে বড় সমস্ত ভক্তদেরকে আপনি আপনার করুণা বর্ষণ করেন। আপনার চরণ কমল বন্দনীয়, আমি আপনাকে বারবার নমস্কার করি। যখন কর্দমজি এরকম নিষ্কপটভাবে ভগবানের স্তুতি করলেন, তখন ভগবান ওনার অমৃতময় বাণীর দ্বারা বলতে লাগলেন, প্রিয় ভক্ত, যে কাজের জন্য তুমি আমাকে আত্মসংযম আদির দ্বারা আরাধনা করলে, তোমার হৃদয়ে সেই ভাবনার জানার পর আমি প্রথমেই তাহার ব্যবস্থা করে দিয়েছি। আমার প্রতি আরাধনা তো কখনো নিষ্ফল হয় না, তবু যাহার চিত্ত নিরন্তর একান্ত মনে আমার মধ্যে লেগে থাকে, সেই মহাত্মার দ্বারা সমস্ত উপাসনা আরও অধিক ফল প্রাপ্ত করে। প্রসিদ্ধ যশস্বী সম্রাট স্বয়ম্ভুব মনু ব্রহ্মাবর্ত স্থানে অবস্থান করে সাত সমুদ্রযুক্ত এই পৃথিবীকে শাসন করে। তিনি পরম ধর্মজ্ঞ মহারাজ। তিনি মহারানী শতরূপাকে সঙ্গে নিয়ে তোমার সাথে সম্পর্ক করার জন্য আগামী পরশু এখানে আসছেন। ওনার একটি রূপ, যৌবন, শীল এবং অনেক গুণসম্পন্ন শ্যামলোচনা কন্যা এই সময় বিবাহের যোগ্য রয়েছে। তুমি সর্বথাই উহার যোগ্য, সেই জন্য তিনি সেই কন্যাটিকে তোমার হাতে অর্পণ করবেন। অনেক বছর ধরে তুমি একটি বিবাহযোগ্য স্ত্রীর অপেক্ষায় রয়েছ। এখন শীঘ্রই সেই রাজকন্যা তোমার উপযুক্ত পত্নী হয়ে যথেষ্ট সেবা করবে। সে তোমার দ্বারা গর্ভবতী হয়ে 9টি কন্যা সন্তান উৎপন্ন করবে এবং তোমার সেই কন্যাগুলির দ্বারা লোকরীতি অনুসারে মরীচি আদি ঋষিগণ পুত্র উৎপন্ন করবে।
তুমিও আমার আদেশ ভালোভাবে পালন করে
শুদ্ধচিত্ত হও, তারপর নিজের সমস্ত কর্মের ফল আমাকে অর্পণ করে আমাকে প্রাপ্ত হয়ে যাও। জীবের প্রতি দয়া করতে করতে তুমি আত্মজ্ঞান প্রাপ্ত করবে, তারপর সবাইকে অভয় দান দেবে, নিজের সঙ্গে সম্পূর্ণ জগৎকে আমার মধ্যে এবং আমাকে অন্যের মধ্যে স্থিত দেখতে পাবে। এবং আমিও নিজের অংশ কলারূপ হয়ে তোমার বীর্য দ্বারা তোমার স্ত্রী দেবহুতির গর্ভে অবতীর্ণ হয়ে সাংখ্যশাস্ত্রের রচনা করব। কর্দম ঋষির সাথে এরকম কথাবার্তা করার পর ভগবান শ্রীহরি নিজ ধামে ফিরে গেলেন। ভগবান শ্রীহরি চলে যাওয়ার পর কর্দমজি সেই সময়ের প্রতীক্ষা করতে করতে তিনি ভগবানের কথা মতো তিনি বিন্দু সরোবরে অবস্থিত থাকলেন। এদিকে মনুজিও মহারানী শতরূপা এবং তার বিবাহযুক্ত কন্যাকে সঙ্গে নিয়ে বিচরণ করতে করতে কর্দমজির আশ্রমে পৌঁছলেন। সেই সময় বিন্দু সরোবর পবিত্র বৃক্ষলতার দ্বারা ঘেরা ছিল, যার মধ্যে বিভিন্ন ধরনের পবিত্র হরিণ, পাখি ইত্যাদি বিরাজ করত। সেই স্থান সমস্ত ঋতুতে ফল এবং ফুলে সম্পন্ন ছিল। সুন্দর বনশ্রেণীও তাহার শোভাগুলি বৃদ্ধি করেছিল।
সেখানে পাখিরা দলে দলে গান করত। হরিণ, শুয়র, নীল গায়, হাতি, লঙ্গুর, সিংহ, বানর, নেবলে, কস্তুরী মৃগ ইত্যাদি পশু আশ্রমের চারিদিকে ঘুরে বেড়াতো। মহারাজ মনু সেই উত্তম তীর্থে কন্যা সহিত সেখানে পৌঁছার পর দেখলেন যে মুনিবর কর্দমজি অগ্নিহোত্র করার পর নিবৃত হয়ে বসে আছে। কর্দমজির শরীর ছিল লম্বা, চোখগুলি কমলদলে সমান বিশাল মনোহর ছিল, মাথার উপরে জটা সুশোভিত ছিল, কোমরে চিরবস্ত্র ছিল। তিনি নিকট থেকে দেখার পর খুব সন্তুষ্ট হয়েছিলেন। স্বয়ম্ভুব মনুকে নিজের কুটিরে আসা মাত্রই কর্দমজি ওনাকে প্রণাম করলেন এবং মনুজি ওনাকে আশীর্বাদ করলেন এবং যথাউচিত সৎকার করলেন। কিছুক্ষণ বিশ্রাম করার পর কর্দমজি মনুজিকে বললেন, আপনি ভগবান বিষ্ণুর পালন শক্তিরূপ, সেজন্য আপনি ঘুরে ঘুরে নিঃসন্দেহে সজ্জনের রক্ষা এবং দুষ্টদের সংহার করেন। আপনি সাক্ষাৎ বিশুদ্ধ বিষ্ণু স্বরূপ তথা ভিন্ন ভিন্ন কাজের জন্য সূর্য, চন্দ্র, অগ্নি, ইন্দ্র, বায়ু, যম, ধর্ম এবং বরুণ আদি বিভিন্ন রূপ ধারণ করেন। আপনাকে আমি নমস্কার করি। প্রভু, আপনি নিশ্চয়ই কোনো উদ্দেশ্য নিয়ে আমার এখানে এসেছেন, তাই আপনি আদেশ করুন, আমি আপনার আদেশ অবশ্যই পালন করব। ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পরমহংস্যাং সংহিতায়াং তৃতীয় স্কন্ধে একবিংশোধ্যায়ঃ।